রেডি হয়ে গেছে বেলে মাছের চচ্চড়ি। আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের রেসিপি পদ্মার বেলে মাছের চচ্চড়ি। কুচি করে রাখা আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, সয়াবিন তেল, লবণ। ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি, এখন মাছ দিয়ে দেবো। ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখন তুলে দেবো চুলায়, ঢেকে দেবো। রেডি হয়ে গেছে বেলে মাছের চচ্চড়ি। ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।